25 গেল, 26 আইলো, আসলো শবে বরাত। বছর ঘুরে আসলো আবার শবে বরাত। চলিও তুমি রাইখো রোজা, পড়িও নামাজ গো। চলিও তুমি রাইখো রোজা, পড়িও নামাজ গো। তোমার গুনাহ যাবে ঝরিয়া, আসলো বরকত রহমত লইয়া, আসলো বরকত রহমত লইয়া। সকল রাত্রের সেরা রাত্রি লাইলাতুল বরাত। সকল রাত্রের সেরা রাত্রি লাইলাতুল বরাত। সকল গুনাহ যাবে পালাইয়া হইয়া উতাসা। সকল গুনাহ যাবে পালাইয়া হইয়া হতাশা। তুমি পাইয়া সুযোগ সামনে তোমার, তুমি পাইয়া সুযোগ সামনে তোমার, তুমি পাইয়া সুযোগ সামনে তোমার, দিও গো না ছাড়িয়া। তুমি পাইয়া সুযোগ সামনে তোমার, দিও গো না, দিও গো না ছাড়িয়া। সামনে বরাত রহমত লইয়া, আসলো বরাত রহমত লইয়া, তোমার গুনাহ যাবে ঝরিয়া। আসলো রহমত মাগফিরাত লইয়া, আসলো রহমত মাগফিরাত লইয়া। বছর ঘুরে আসলো আবার শবে বরাত। চইল রাইখো রোজা, পড়িও নামাজ গো। তুমি রাইখো রোজা, পড়িও নামাজ গো। 25 গেল, 26 আইলো, আসলো শবে বরাত। বছর ঘুরে আসলো আবার শবে বরাত। চইল তুমি রাইখো রোজা, পড়িও নামাজ গো, তোমার গুনাহ যাবে ঝরিয়া। আসলো রহমত, রহমত লইয়া। সকল রাত্রের সেরা রাত্রি লাইলাতুল বরাত। সকল গুনাহ যাবে পালাইয়া হইয়া হতাশা। তুমি পাইয়া সুযোগ গো তোমার, তুমি পাইয়া সুযোগ গো তোমার, দিও গো না ছাড়িয়া। আসলো বরকত রহমত লইয়া, তোমার গুনাহ যাবে ঝরিয়া। আসলো রহমত মাগফিরাত লইয়া।
আসলো রহমত মাগফিরাত লইয়া। বছর ঘুরে আসলো আবার শবে বরাত। 25 গেল, 26 আইলো।